ধন্যবাদ। অনুষ্ঠানে।
জাতীয় শুদ্ধাচার কৌশল কর্মপরিকল্পনা ২৩-২৪-এর আওতায় শুদ্ধাচার প্রতিষ্ঠা ও দুর্নীতি প্রতিরোধে সহায়ক কার্যক্রমের অংশ হিসেবে ডিসিএ রংপুর কার্যালয়ের সেবা প্রদান প্রক্রিয়া সহজীকরণ ও সেবা বিষয়ে সেবা গ্রহীতাদের মতামত বিষয়ক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে রংপুর জেলা প্রশাসক কার্যালয়ের কনফারেন্স হলে রংপুর বিভাগীয় হিসাব নিয়ন্ত্রক কার্যালয় ডিসিএ আয়োজিত গণশুনানি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত হিসাব মহানিয়ন্ত্রক প্রশাসন ASM Shamsur Rahman. Rangpur বিভাগীয় হিসাব নিয়ন্ত্রক মোহাম্মদ শাহজাহানের সভাপতিত্বের অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে অর্থ বিভাগের উপসচিব মোহাম্মদ আমিনুল ইসলাম সহ ডিসিএর ঊর্ধ্বতন ও রংপুর বিভাগীয় কার্যালয়ের কর্মকর্তা কর্মচারী, সেবাগ্রহীতা ও গণমাধ্যম কর্মীগণ উপস্থিত ছিলেন। সবাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের স্বচ্ছতা ও দ্রুততার সাথে সেবাগ্রহীতাদের সেবা প্রদানে আরও বেশি আন্তরিক হওয়ার আহ্বান জানান বক্তারা।
এই অপশনটা মাই লিভ অ্যাকাউন্ট।
দেখে দেব। সেই জন্য আপনাদের কাছে স্বনির্ভর আমাদের অনুরোধ, ইএলপিসি নেওয়ার সময় আমাদের।
করলে যেটা হয় যে এটার এই আপনার।
বাট সেটা কি বলে দেবো, আমি কিন্তু লাস্টে আপনি বলছেন যেটা, আমি 10 দিন না, আমি 1 ঘন্টাও দিতে পারি, প্রোভাইডেড that পারতাম যদি।
uttorer somoy, Rangpur.
আমি।